প্রত্যেক মানুষকেই তার কর্মের ফল ভোগ করতে হয় এবং জীবনে যে যেমন কাজ করে, মৃত্যুর পরে সেই কর্ম অনুসারে তার জন্ম হয়। কেউ কুকুরের জন্ম পায়, তো কেউ ভেড়া বা ছাগলের জন্ম পায়। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সকল মানুষ মৃত্যুর পর তাদের কর্ম অনুসারে বিভিন্ন যোনিতে জন্ম পায় এবং তাদের কৃতকর্মের ফল ভোগ করতে হয়। কিছু ধর্মগ্রন্থে এও বলা হয়েছে যে, যে মানুষরা জীবনে খুব বেশি পাপ করে, তারা এমন এক যোনিতে জন্ম পায় যেখানে তারা তাদের যন্ত্রণা অন্য কাউকে বলতে পারে না এবং কারো সাথে তাদের দুঃখ ভাগ করে নিতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো যে কোন কাজগুলো মানুষের জীবনে করা উচিত নয়, অন্যথায় তাকে কুকুরের জন্ম নিতে হয় এবং পুরো জীবন এখানে ওখানে ঘুরে বেড়াতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে বলেছেন যে মানুষের সেই পাপগুলি কি যার কারণে প্রত্যেক মানুষ পরবর্তী জন্মে কুকুরের জন্ম পায়। এক সময়ের কথা, যখন দেবী রাধা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যান এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, প্রভু, আজ যখন আমি আপনার সাথে দেখা করতে আসছিলাম, তখন আমি দেখলাম যে একটি কুকুর খাবারের সন্ধানে এদিক ওদিক ঘুরছে এবং সেখানেই এক ব্যক্তি খাবার খাচ্ছিল। তখনই সেই কুকুরটি তার কাছে গিয়ে বসে পড়ল এবং কুকুরটি ভাবছিল যে এইবার সে তাকেও রুটি খাওয়াবে, কিন্তু সেই লোকটি একাই খাবার খেয়ে নিল এবং কুকুরটিকে রুটির একটি টুকরোও দিল না। তারপর কুকুরটি ক্ষুধার্ত পেটেই সেখান থেকে চলে গেল। আর প্রভু, এটি দেখে আমার মনে দুটি প্রশ্ন জাগছে এবং আমি চাই যে আপনি আমার এই দুটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে দেবী, তোমার মনে যা প্রশ্ন আছে তা আমাকে নিশ্চিন্তে বলো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন দেবী রাধা বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হল যে কোন পাপের কারণে মানুষ কুকুরের জন্ম পায় এবং কোন কাজগুলি মানুষের জীবনে করা উচিত নয়, অন্যথায় তাকে কুকুরের জন্ম নিতে হয়। এবং আমার দ্বিতীয় প্রশ্ন হল যে কুকুরকে রুটি খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্প শোনাচ্ছি, যা শুনে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তবে গল্পটি পুরো মনোযোগ দিয়ে শুনবে। তখন দেবী রাধা বললেন, প্রভু, আপনি গল্প শোনান, আমি পুরো মন দিয়ে গল্প শুনব। গল্প শোনাতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এক সময়ের কথা, যখন ভগবান শ্রীরাম সভা বসিয়ে তাঁর সভায় বসেছিলেন, তখনই তিনি একটি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পান।
তখন তিনি সভায় উপস্থিত দ্বারপালকে সেই কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দিতে বলেন। তখন দ্বারপাল কুকুরের কাছে যায় এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর পরের দিন যখন ভগবান শ্রীরাম আবার সভায় বসেছিলেন, তখনই সেই কুকুরটি আবার সেখানে এসে বসে পড়ল এবং ভগবান শ্রীরাম যেইমাত্র সভায় কিছু বলতে শুরু করেন, আবার সেই কুকুরটি জোরে জোরে কাঁদতে শুরু করে। আর এবারও দ্বারপাল কুকুরের কাছে যায় এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর তৃতীয় দিন যখন প্রভু শ্রীরাম সভায় বসেছিলেন, তখন আবার সেই কুকুরটি এলো এবং একই জায়গায় বসে জোরে জোরে কাঁদতে লাগল। তখন ভগবান শ্রীরাম মনে মনে ভাবলেন, এই কুকুরটি প্রতিদিন আমার দরবারে এসে কেন কাঁদতে থাকে? যেখানে একে কেউ মারছেও না, তবুও এটি রোজ আমারই দরবারে এসে কেন কাঁদে? তখন ভেবে ভগবান শ্রীরাম দ্বারপালকে বললেন, ওই কুকুরটিকে আমার দরবারে নিয়ে এসো। তখন দ্বারপাল সেই কুকুরের কাছে যায় এবং তাকে বলে, হে কুকুর, তুমি রোজ এখানেই এসে কেন কাঁদো? আর চলো, প্রভু শ্রীরাম তোমাকে তার দরবারে ডেকেছেন। তখন কুকুরটি বলল, হে মুনিবর, আমি একটি কুকুর এবং কুকুরের মন্দির, রাজভবন, রান্নাঘর এবং গোশালার মতো পবিত্র স্থানে প্রবেশ নিষেধ। আমাকে অপবিত্র বলে মনে করা হয়, সেই কারণে আমি প্রভু শ্রীরামের দরবারে যেতে পারব না। তুমি প্রভু শ্রীরামের কাছে গিয়ে বলে দাও যে, যদি তার আমার সাথে দেখা করার থাকে, তবে তিনি যেন এখানে আসেন, কিন্তু আমি সেখানে যেতে পারব না। কুকুরের এই কথা শুনে দ্বারপাল প্রভু শ্রীরামের কাছে যায় এবং কুকুর যা যা বলেছে সেই সব কথা তাকে জানায়। তখন ভগবান শ্রীরাম কুকুরের কাছে আসেন এবং বলেন, হে কুকুর, তুমি রোজ আমার দরবারে এসে কেন কাঁদো? আমার দ্বারপাল কি তোমাকে মেরেছে, নাকি আমার কোনো ভুল হয়েছে? তখন কুকুরটি বলল, না প্রভু, না আপনার কোনো ভুল হয়েছে, আর না আপনার দ্বারপাল আমাকে মেরেছে। তখন ভগবান রাম বললেন, তাহলে রোজ তুমি আমার দরবারে এসে কেন কাঁদো? তখন কুকুরটি বলল, প্রভু, একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে মেরেছে, যার কারণে আমার একটি পা ভেঙে গেছে এবং এখন আমি ঠিকমতো হাঁটতে পারি না এবং আমার খুব ব্যথাও হচ্ছে। সেই কারণেই প্রভু আমি আপনার দরবারে এসে কাঁদি। প্রভু, আমি শুনেছি যে আপনি সকলের ন্যায় করেন, তাই প্রভু আমারও ন্যায় করুন এবং সেই সন্ন্যাসীকে শাস্তি দিন। তখন সেই কুকুরের এই কথা শুনে প্রভু শ্রীরাম খুব দুঃখী হলেন এবং তাঁর সৈন্যদের বললেন, ওই সন্ন্যাসীকে আমার দরবারে নিয়ে এসো, আমি তাকে অবশ্যই শাস্তি দেব। এরপর সৈন্যরা যায় এবং সেই সন্ন্যাসীকে প্রভু শ্রীরামের দরবারে নিয়ে আসে।
তখন প্রভু শ্রীরাম সেই সন্ন্যাসীকে বলেন, এই কুকুরটি যা বলছে তা কি সত্যি? তুমি এই কুকুরটিকে পাথর দিয়ে মেরেছ, যার কারণে এর পায়ে খুব বেশি আঘাত লেগেছে এবং এখন এই কুকুরটির খুব ব্যথা হচ্ছে এবং এর ঠিকমতো হাঁটতে পারছে না। এট কি এমন অপরাধ করেছিল যে তুমি তাকে এত বড় শাস্তি দিলে যে এর পাই ভেঙে দিলে? তখন সেই সন্ন্যাসী বলল, প্রভু, আমি যখন আমার ঝুলি নিয়ে ভিক্ষা চাইতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই এই কুকুরটি আমার কাছে এলো এবং লেজ নাড়াতে লাগল এবং যখন আমি একে খাওয়ার জন্য কিছু দিলাম না, তখন এটি আমার ভিক্ষার অন্ন ছুঁড়ে দিয়েছিল, যার কারণে আমি রাগের মাথায় পাথর তুলে একে মারলাম এবং পাথরটি খুব বড় হওয়ার কারণে এর পা ভেঙে গেল। সন্ন্যাসীর এই কথা শুনে প্রভু শ্রীরাম সেই সন্ন্যাসীর উপর খুব ক্রোধিত হলেন এবং তিনি সন্ন্যাসীকে বললেন, এই কুকুরটি একটি অজ্ঞানী জীব, এটি নিজের পেট ভরানোর জন্য এমন করেছে। এর এত জ্ঞান নেই যে কারো অন্ন ছোঁয়া উচিত নয়, সেই কারণেই এই কুকুরটি এমন করেছে। কিন্তু আপনি তো একজন সন্ন্যাসী, আপনার মধ্যে তো এই জ্ঞান আছে যে কোনো জীবকে এভাবে মারা উচিত নয়। তবুও আপনি এই জীবটিকে মেরেছেন, সেই কারণে অপরাধ এই কুকুরটি করেনি, অপরাধ তো আপনি করেছেন। আপনি এত বড় জ্ঞানী হয়েও এই কুকুরটিকে মেরেছেন, সেই কারণে অপরাধী আপনাকে গণ্য করা হবে। এরপর প্রভু শ্রীরাম সেই কুকুরটিকে বললেন, এই সন্ন্যাসী তোমার অপরাধী এবং এখন তুমিই বলো যে এই সন্ন্যাসীকে কি শাস্তি দেওয়া উচিত। তখন কুকুরটি বলল, প্রভু, এই সন্ন্যাসীকে কোনো নগরের রাজা বানিয়ে দিন। তখন প্রভু শ্রীরাম বললেন, ঠিক আছে, একে একটি নগরের রাজা বানিয়ে দেওয়া হবে। আর এরপর সেই সন্ন্যাসীকে সুন্দর পোশাক পরিয়ে একটি ঘোড়ার পিঠে বসিয়ে দেওয়া হল এবং সেই সন্ন্যাসীকে একটি মহলে নিয়ে গিয়ে সেখানকার একটি নগরের রাজা বানিয়ে দেওয়া হল। এরপর যখন সেই সন্ন্যাসী রাজা হয়ে গেল, তখন সে খুব খুশি হল এবং মনে মনে ভাবতে লাগল যে সেই কুকুরটি সত্যিই একেবারে পাগল ছিল। আমি তার পা ভেঙে দিলাম এবং সে আমাকে শাস্তি দেওয়ার পরিবর্তে এই নগরের রাজা বানিয়ে দিল। তখন এই কথা কারো বোধগম্য হচ্ছিল না যে কেন সেই কুকুরটি সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে নগরের রাজা বানিয়ে দিল। তখন কিছু লোক এই প্রশ্নের উত্তর জানার জন্য প্রভু শ্রীরামের কাছে গেলেন এবং প্রভু শ্রীরামকে জিজ্ঞাসা করতে লাগলেন, প্রভু, এই কুকুরটি কেন এই সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার পরিবর্তে মহলের রাজা বানিয়ে দিল? অথচ সেই সন্ন্যাসী তো কুকুরের পা ভেঙে দিয়েছিল, তাহলে এই কুকুরটির তো সেই সন্ন্যাসীকে শাস্তি দেওয়া উচিত ছিল। লোকদের এই কথা শুনে প্রভু শ্রীরাম বললেন, এই প্রশ্নের উত্তর তো আপনারাই সেই কুকুরের কাছে পেতে পারেন যে কেন সে এমন করেছে। তখন সবাই সেই কুকুরের কাছে গেলেন এবং সেই কুকুরটিকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন সেই সন্ন্যাসীর সাথে এমন করলেন?
তাকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে একটি নগরের রাজা বানিয়ে দিলেন, অথচ সে তো আপনার একটি পা ভেঙে দিয়েছিল। তখন কুকুরটি হেসে বলল, আপনারা জানতে চান যে আমি কেন সেই সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে একটি নগরের রাজা বানিয়ে দিলাম? তাহলে শুনুন, আমিও পূর্বজন্মে একটি নগরের রাজা ছিলাম এবং আমি গরিবদের ওপর খুব অত্যাচার করতাম। আমার নগরে যত লোক ছিল সবাই খুব গরিব ছিল এবং তারা সারাদিন মাঠে পরিশ্রম করে যে অন্ন ফলাত তার অর্ধেক আমি নিয়ে নিতাম এবং যে আমাকে তার অন্নের অর্ধেক অংশ দিত না তাকে আমার সৈন্যরা খুব মারধর করত এবং তাদের পরিশ্রমের ধন আমি কেড়ে নিতাম। পূর্বজন্মে আমি অনেক পাপ করেছিলাম, এই কারণেই এই জন্মে আমি কুকুরের জন্ম পেয়েছি এবং এখন আমি পূর্বজন্মে করা পাপের ফল ভোগ করছি। আর আমি সেই সন্ন্যাসীকে রাজা এই কারণেই বানিয়েছি যাতে পরবর্তী জন্মে সেও কুকুরেরই জন্ম পায় এবং তখন সে জানতে পারবে যে কুকুরের জীবন কেমন হয় এবং নিজের পেট পালার জন্য কি করতে হয়, আরেকটি একটি অন্যের জন্য কতটা কষ্ট পেতে হয় এবং কত মানুষের মার খেতে হয়। এরপর এভাবে সেই কুকুরের এই কথা শুনে সকলেরই বোধগম্য হয়েছিল যে কেন সেই কুকুরটি সেই সন্ন্যাসীকে রাজা বানিয়েছে। এরপর গল্পটি এগিয়ে নিয়ে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধাকে বললেন, হে দেবী, এখন আমি তোমার দুটি প্রশ্নের উত্তর দিচ্ছি। তোমার প্রথম প্রশ্ন ছিল যে কোনো কাজগুলি একজন মানুষের জীবনে করা উচিত নয়, অন্যথায় তাকে কুকুরের জন্ম নিতে হয়। তাহলে বুঝে নাও যে মানুষ সেই রাজার মতো তার জীবনে খুব বেশি পাপ করে তাকে কুকুরের জন্ম নিতে হয়। এবং তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে কুকুরকে রুটি খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি। তাহলে বুঝে নাও যে মানুষ কুকুরকে খাবার খাওয়ায় সে তার জীবনে করা পাপ থেকে মুক্তি পায় এবং তার জীবনে অজান্তে করা পাপ নষ্ট হয়ে যায়। সেই কারণেই প্রত্যেক মানুষের কুকুর এবং ভিক্ষুককে রুটি খাওয়ানো উচিত। এরপর দেবী রাধা বলেন, প্রভু, পৃথিবীতে কিছু মানুষ এমনও আছে যারা দরজায় আসা কুকুরকে মেরে তাড়িয়ে দেয় এবং কখনো কুকুর ও গরুকে রুটি খাওয়ায় না, কিন্তু তারা পূজা অর্চনা খুব বেশি করে। তাহলে প্রভু, এমন লোকেদের পূজা কি ঈশ্বর গ্রহণ করেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, এরাই সেই লোক যারা গঙ্গাজলে পাপ ধুতে যায় এবং সেখান থেকে এসেই আবার পাপ করতে শুরু করে। তখন দেবী রাধা বলেন, প্রভু, গঙ্গাজলে স্নান করলে কি পাপ ধোয়া যায় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গঙ্গাজলে সেই পাপগুলি ধোয়া যায় যা অজান্তে করা হয়েছে, কিন্তু জেনে শুনে করা পাপ গঙ্গাজলে ধোয়া যায় না এবং গঙ্গাজলে স্নান করে সেই মানুষই পবিত্র হয় যার মন পরিষ্কার এবং মনে কোনো ছলকপট না থাকে আর মনে কোনো খারাপ চিন্তা না থাকে। এবং গঙ্গাজলে ছলকপটকারী এবং অন্যের বোনমেয়েদের উপর খারাপ নজর রাখা লোকেদের কোনো কিছু হয় না।
অবশেষে এমন লোকেদের সর্বনাশই হয় এবং প্রত্যেক মানুষকেই তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। এই গল্পটি আপনাদের কেমন লাগল তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।